সব আপুদের একটা কমন রিকোয়েস্ট, আপু তুমি বাবুকে কিভাবে নেবুলাইজ করো, কী কী মেডিসিন দাও। তো আজকের ভিডিওতে আমি একদম সব কিছু হাতে কলমে দেখিয়ে দিব আমি কী কী মেডিসিন দিই। এখানে আমি আছে উইন্ডেল প্লাস, বুডিকট আর হচ্ছে নরসল, এই তিনটা মেডিসিন দিয়ে আমি আর বাবুকে নেবুলাইজ করি। বুডিকটটা আমি অলওয়েজ দিই না, যখন দেখি একটু বেশি ঠান্ডা লাগছে তখন আমি বুডিকটটা দিই। আর আপনারা এমনি উইন্ডেল প্লাসটা দিয়েও বাবুকে নেবুলাইজ করতে পারবেন। তো এখানে হচ্ছে এক বাবুর জন্য আপনি উইন্ডেল প্লাস নেবেন জিরো পয়েন্ট ফাইভ এমএল, আর বুডিকট নেবেন জিরো পয়েন্ট ফাইভ এমএল, আর নরসল ড্রপটা নেবেন এক এমএল। এইভাবে দিয়ে আপনি বাবুকে নেবুলাইজ করবেন। যেহেতু আমার তিনজন তাই আমি একটু পরিমাণে বেশি নিই, সব মিলে টোটাল আমি ফোর পয়েন্ট ফাইভ এমএল মতো নিই, দিয়ে আমি সবাইকে দেড় এমএল দেড় এমএল করে ভাগ করে নেবুলাইজ করি। তো এখানে আমি সিরিঞ্জে একদম তিনজনের জন্য বেশি করে মেডিসিন তুলে নিচ্ছি। ভিডিওর মাঝখানে একটু বলে রাখি, বাবুকে বাইরে নিয়ে গেলে অনেক হ্যাসেলে পড়তে হয়, কোলে নিয়ে অনেকক্ষণ থাকা যায় না। তার জন্য বেবি ক্যারিং তার জন্য বেবি ক্যারিং যে ব্যাগগুলো আছে ওগুলো বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। কালারগুলো হচ্ছে ব্লু, রেড আর হচ্ছে নেভি ব্লু। আপনারা যারা নিতে চান অবশ্যই Triplet Family shop, এখান থেকে আপনি আমার পেজের থেকে চাইলে নিতে পারেন। আর দামটা আমি এখানেই বলে দিচ্ছি, দামটা হচ্ছে অনলি ছয়শো টাকা করে। যদি নেবেন তাহলে অবশ্যই আমার হচ্ছে Triplet Family shop পেজে নক দিবেন, পেজের লিঙ্ক আমি ক্যাপশনে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এই যে কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি মেডিসিনগুলো নেবুলাইজারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে আমি একে একে করে সব অল্প করে, তো কথা বলতে বলতে আমি মেডিসিনগুলো আমার নেওয়া হয়ে গেছে। আমি এখানে একজনের জন্য দেড় এম এল মতো নিয়েছি, নিয়ে এখন আমি বাবুকে নেবুলাইজ করাচ্ছি। মানে আগে তো ছোটো ছিল, সুন্দর করে ধরে থাকলে নেবুলাইজ করতো, কিন্তু এখন যত বড় হচ্ছে দুষ্টামি করছে, মানে এদিক ওদিক ঘাড় ঘোরাচ্ছে, নেবুলাইজ করতে যাচ্ছে না। অনেকটা জোর করে করেই করাতে হচ্ছে, কারণ ঠান্ডাটা একটু বেশি লেগে গেছে আমার এই তাহানের। আপনারা সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।